সেদিন গো বাংলাদেশ ঠক দিলে মনে আছে জিম্বাবুয়ের লাগে, হেলে মুই কিন্তু এই হোগল খাতে ঢুকছিলাম। এখন বাংলাদেশ জিতলে কি হোগল খাতে ঢুকবো না? না হোগল খাইতে বাইরে মনে কি হোগল খাইতে বাইরে মুখে জানেন, সেদিন কিন্তু পলাইতেই ছিলাম, কিন্তু আজকে কিন্তু আর পলাইতেই নেই, আজকে কিন্তু বাইরেই আছি। তাহলে সেদিন যেহেতু বাংলাদেশ ঠক দিলে জিম্বাবুয়ের লাগে, আপনারা কিন্তু জানেন মোর কিন্তু খুব কষ্ট হয়েছিল যে জিম্বাবুয়ের লাগেও বাংলাদেশ ঠগে, এইটাকে মানিয়ে নেওয়া যায়? এর মধ্যে মোকে ক্যাপ্টেন আর লেগেটা লর্ড শান্ত দাদা, বুঝছেন? কিন্তু আজকে কিন্তু অঘটনাটা ঘটতে গেছে, যার কারণে কিন্তু আমাকে কিন্তু আবার হোগল খাতে লেগেছি। কে চিন্তা করছি, কারণ মুই কিন্তু আজকে হোগল খাতে বাইরে, বুঝছেন? যেহেতু ওগল খাতে বাইরাম হেলে গিয়ে আমাকে ওগল খাতে লই আইছি। এই যে ওগল খাইতে বাইরাম হেলে গিয়ে কিন্তু এই জায়গাটায় লই আইছি। কিয়া করতে পারেন? কারণ অলরেডি কিন্তু আমরা জানেন যে মগো বাংলাদেশের এ দল, হ্যাঁ এ দল কিন্তু অলরেডি নিউজিল্যান্ডে কি করছে, আজকে কিন্তু এককাল হারাই দিয়েছে, বুঝছেন, টি টোয়েন্টিতে। এখন কইবেন ভাই হেটা তো ছিল টেস্ট আর আজকে ওটা টি টোয়েন্টি। এখন টেস্ট আর টি টোয়েন্টি হেটা ঠিক আছে, আমি কেটে সাইডে যাও, হ্যাঁ? টেস্ট আর টি টোয়েন্টি হেটা কিন্তু ঠিক আছে। তো টি টোয়েন্টিতে যেহেতু মোরা জিতছি, মগো ক্যাপ্টেনও কিন্তু কেডা না নুরুল হাসান সোহান নাকি? সোহান ক্যাপ্টেন না? সোহান কিন্তু আসলেই ভালো ক্যাপ্টেন্সি করে। এইদিকে কিন্তু আরও একটা অঘটন ঘটতে গেছে, কইতে পারেন হ্যাঁ কি অঘটন হয়েছে। এদিকে কিন্তু লিটন দাসের কি দিছে, টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন্সি দিছে, শেখ মেহেদির কিন্তু ভাইস ক্যাপ্টেন দিছে নাকি? তাহলে অনেকে বলতে পারেন হ্যাঁ এইটা চাইলাম ক্যা, কারণ মগো কিন্তু লট অ্যাসোসিয়েশনের কিন্তু কি করছে, পতন করছে। তো যাই হোক, লট অ্যাসোসিয়েশন পতন করলে সমস্যা নাই, লট অ্যাসোসিয়েশন কিন্তু এখনও ওয়ান ডেও আছে, সে কিন্তু টেস্টেও আছে, বুঝছেন, ক্যাপ্টেন হিসাবে আছে। কিন্তু বিষয়টা হয়েছে মোরা আজকে যে ঠগাইছি, আজ যে আজকে হারাইছি, কারণ এই লেগে ভালো লাগতেছে না। বিশ্বাস করেন মুই যে এর মধ্যে আইসি না, মোর গায়ে একসে পোড়াইতেছে, অনেক পোড়াইতেছে, কষ্ট হইতেছে, এরপরও কিন্তু মনটার মধ্যে সুখ, কে সুখ কে করতে পারেন, কারণ ঠগাইছি দেখে ভাই, ঠগাইতে পারলে এরকম ঠিকই সুখ লাগে, যদি না ঠকান যায় তাহলে কিন্তু ভাই ভালো জায়গায় থাকলেও কিন্তু কষ্ট লাগে। কারণ মুই এমনিতে আমরা জানেন যে প্রাকৃতিককে খুব ভালোবাসি, এই পরিবেশে ভালোবাসি, যার কারণে কিন্তু এই জায়গাগুলো এসে একটু ভিডিওগুলো বেশি করি, বুঝছেন? তাহলে বেশিটা করি এই লেগিয়া যাতে আমরাও মজা পান, মুইও কিন্তু মজা পাই। কিন্তু মোর উদ্দেশ্য কি হয়েছে জানেন, যে বাংলাদেশ যেহেতু যাচ্ছে একটা ভিডিও তো মোর করাই লাগে না, যেহেতু মুই একজন স্পোর্টস প্রেমী, ভালোবাসি বাংলাদেশকে, বাংলাদেশের জন্য যদি আমি ভিডিও না করি তাহলে আপনারা কষ্ট পাবেন না? পাবেন হ্যাঁ মেয়া ঠগলি স্যালাইজিং করেন, জিতলে আর স্যালাইজিং করেন না, মানে জিতলে আর বাহাবা দেন না নাকি? তাহলে যেহেতু আজকে এ দল জিতছে, বিশ্বাস করেন ভাই সাত উইকেটে ঠকাইছে, অগমটো পাত্তাই দেয় না একটু, সেই লিগে কিন্তু ভালো লাগছে। কারণ যাই হোক যেভাবেই হোক সাত উইকেটে তোমরা জিতছি, তাই না? এই লিগে বলবো যে ভাই মোরা বাংলাদেশকে ভালোবাসি, এটা মগো এ দল না, মগো যুব না, মগো অনূর্ধ্ব উনিশ না, যা হোক যে জায়গায় জিতুক, হয় হকিকে জিতুক, হয় ফুটবলে জিতুক, হয় ক্রিকেটে জিতুক। এদিকে তো আপনারা জানতে আছেন যে ফুটবলে কিন্তু মগো কিন্তু অঘটন ঘটতে যাইতেছে। ফুটবলে যে ঘটনা ঘটতেছে সেটা কিন্তু আপনারা জানেন। হামজা চৌধুরী আইছে, সামিত আসতে আছে, অত মোরা কিন্তু বিশ্বকাপ ফুটবলে খেলার চিন্তা ভাবনা করতে আছি, বুঝছেন? তাহলে সব মিলিয়ে কিন্তু এরকম প্রাকৃতির মাঝে আইবেন, মন ভালো থাকবে। যখনই মন ভালো থাকবে তখনই আপনারা প্রাকৃতির মাঝে চলে আসবেন, হয় বাহবা দেওয়ার জন্য।